cricket প্রেমীদের জন্য আজকে একটি উত্তেজনার দিন। অস্ট্রেলিয়ার মাটিতে কঠিন পরীক্ষার জন্য জোরালো টিম ইন্ডিয়া। এই সফরে সাক্ষী থাকবে ভারতীয় cricket এর এক নতুন অধ্যায়। ওডিআই cricket এ ভারতের নতুন অধিনায়ক হিসেবে পথ চলা শুরু করলেন shubman gill। কিন্তু তার আগে মুম্বাইয়ের হোটেলে ধরা পড়ল এক আবেগীয় মুহূর্ত। সদ্য প্রাক্তন অধিনায়ক rohit Sharma এবং নতুন অধিনায়ক shubman gill-এর সাক্ষাৎ। পাশাপাশি এই যাত্রার আগেই ভারতীয় শিবিরে এলো দুঃসংবাদ। চোট পেলেন ভারতীয় টি-20 স্কোয়াডের অন্যতম অলরাউন্ডার। কে সেই ক্রিকেটার এবং অস্ট্রেলিয়ার দলেও কি পরিবর্তন এলো, সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। নতুন অধিনায়ক shubman gill-এর নেতৃত্বে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলতে বুধবার বিমানে উঠছে ভারতীয় দল। এই সফরের সবচেয়ে বড় বিষয় হলো নেতৃত্বের হস্তান্তর। rohit Sharma-র কাছ থেকে ওডিআই ক্যাপ্টেন্সি পেয়েছেন shubman gill। কিন্তু নেতৃত্ব বদলের পর দলের মধ্যে কোনো চাপা টেনশন বা অস্বস্তি দেখা গেল কি না? বিসিসিআই একটি ভিডিও পোস্ট করেন, তাতে স্পষ্ট ভারতীয় cricket এ সব স্বাভাবিক। ভিডিওতে দেখা যাচ্ছে মুম্বাইয়ের হোটেলে নিজের ফোনে ব্যস্ত ছিলেন rohit Sharma. ঠিক তখনই তার পেছন থেকে তার কাঁধে হাত রাখেন shubman gill। ঘুরে যখন নতুন অধিনায়ককে দেখলেন rohit Sharma, তখন shubman gill-কে তিনি জড়িয়ে ধরেন। দুজনের মুখেই ছিল হাসি। হাসতে হাসতে rohit Sharma-কে বলতে শোনা যায়, আরে হিরো, কি খবর? এই দৃশ্য প্রমাণ করে যে নেতৃত্ব বদল ভারতের ড্রেসিং রুমে কোনো প্রভাব ফেলতে পারেনি, বরং দুই ক্রিকেটারের সম্পর্ক এখনও মজবুত রয়েছে। সেটাই যেন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন বিসিসিআই। shubman gill-এর জন্য অধিনায়ক হিসেবে এটি প্রথম একদিনের সিরিজ। তেমনই rohit Sharma-র এই শুভেচ্ছা shubman gill-কে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। শুধুমাত্র rohit Sharma ও shubman gill-ই নয়, ভারতীয় দলের বাকি ক্রিকেটারদেরও বেশ চনমনে ও হাসিখুশি দেখা গেল। ভারতীয় cricket এর সবচেয়ে বড় দুই তারকা rohit Sharma এবং বিরাট কোহলি, তাদের মধ্যে খুঁটিনাটি নজর কেড়েছে। ভিডিওতে দেখা যায় বসে থাকা বিরাট কোহলিকে দেখে রসিকতা করে মাথা নাড়েন। এরপর নতুন অধিনায়ক shubman gill প্রথমে বাসে ওঠে বিরাট কোহলির সঙ্গে সৌজন্য বিনিময় করেন। তার ঠিক পাশের আসনেই ছিল সহ অধিনায়ক শ্রেয়স আয়ার। নতুন অধিনায়ক শ্রেয়স আয়ারের সঙ্গে হাত মেলান। অধিনায়কের কাঁধে সহ অধিনায়কের দায়িত্ব এবার গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে মোটা কথা হলো, এই মুহূর্তে ভারতীয় দলের পরিবেশ একবারে চাপমুক্ত ও খোলামেলা। ক্রিকেটাররা শারীরিক ভাষা বলছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বড় পরীক্ষার জন্য তারা পুরোপুরি প্রস্তুত। মুম্বাইয়ের বিরুদ্ধে রঞ্জি ট্রফি খেলতে শ্রীনগর গিয়েছিল শিবম দুবে। সেখানে জম্মু কাশ্মীরের ম্যাচের ঠিক আগের দিনেই তার পিঠের পেশি শক্ত হয়ে যায়। প্রাথমিক কারণ হিসেবে মনে করা হচ্ছে শ্রীনগরের তীব্র ঠান্ডা।